তো বন্ধুরা, সবেমাত্র রাজ্য সরকারের নতুন বাজেট প্রকাশিত হয়েছে। এই বাজেটে একাধিক বড় বড় ঘোষণা করা হয়েছে। তবে লক্ষী ভান্ডার প্রকল্প, কৃষক বন্ধু, বার্ধক্য ভাতা, বিধবা ভাতার কোনো টাকা বাড়ানোর ঘোষণা করা হয়নি। যদিও রাজ্য সরকারি যে সমস্ত কর্মচারীরা ছিলেন তাদের জন্য চার শতাংশ হারে ডিএ বাড়ানো হয়েছে বা মহার্ঘ ভাতা বাড়ানো হয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি, এবার থেকে কিন্তু যে সমস্ত সরকারি কর্মচারীরা রয়েছেন তারা মোট আঠেরো শতাংশ ডিএ পাবেন, অর্থাৎ মহার্ঘ ভাতা কিন্তু পাবেন। পাশাপাশি লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা বাড়তে পারে কিনা বা বাড়ার সম্ভাবনা রয়েছে কিনা, যেহেতু বাজেটে ঘোষণা হয়নি, তাহলে পরবর্তী সময় ঘোষণা হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা আজকে এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। হ্যাঁ, বাড়তে পারে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা, তবে কবে ঘোষণা হতে পারে এই নিয়ে নতুন কি আপডেট উঠে এসেছে বা কি ধারণা রয়েছে সেটা কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। ইতিমধ্যে যে বাজেট ঘোষণা হয়েছে সেখানে প্রায় পাঁচশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য, অর্থাৎ মেদিনীপুরে যে সমস্ত জায়গায়, ঘাটালের যে সমস্ত জায়গায় বর্তমানে ধরুন বন্যার কারণে সাধারণ মানুষের ক্ষতি হয়, সেগুলোকে রোখার জন্যই কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে পাঁচশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে এই ঘাটাল মাস্টার প্ল্যান তৈরি করার জন্য। এর ফলে কি হবে, সাধারণ মানুষরা কিন্তু এই বন্যা কবলিত এলাকা থেকে বাঁচতে পারবেন এবং অন্যান্য সুবিধাও কিন্তু হবে। এছাড়া নদীবন্ধন নামে একটা প্রকল্প চালু করা হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে আপনাদের কি সুবিধা হবে আপনাদেরকে জানিয়ে রাখি। ধরুন যে সমস্ত মানুষরা নদীর তীরবর্তী অঞ্চলে বসবাস করেন, সেখানে বিভিন্ন সময় বাঁধ ভেঙে যায়, বাঁধ ভেঙে জল ঢুকে যায়, বন্যার পরিস্থিতি তৈরি হয়, এই ধরনের যে ক্ষতি খাতরাগুলো হয়ে থাকে আর কি, সেগুলোকে রোখার জন্য ইতিমধ্যে অর্থ বরাদ্দ করা হয়েছে। আর এই নদীবন্ধনে প্রায় দুশো কোটি টাকা কিন্তু বরাদ্দ করা হয়েছে। আর এই দুশো কোটি টাকা যে বরাদ্দ করা হয়েছে, এই টাকা দিয়েই বর্তমানে নদীমাতৃক যে সমস্ত এলাকা রয়েছে বা যে সমস্ত এলাকার ধারে আর কি, নদীর ধারে যারা বসবাস করেন তাদের যদি কোনো ক্ষয়ক্ষতি হয়ে যায় সেগুলো কিন্তু পূরণ করা হবে বা ক্ষতিপূরণ দেওয়া হবে, এমনটাই কিন্তু একটা ধারণা রয়েছে। এছাড়াও আরও একাধিক ঘোষণা করা হয়েছে, তার মধ্যে যেমন বাংলার বাড়ি, অর্থাৎ বাংলা আবাস যোজনা। তো এই বাংলা আবাস যোজনায়ও কিন্তু একটা বড় ঘোষণা করা হয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি, ইতিমধ্যে বারো লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে আবাস যোজনার প্রথম কিস্তির ষাট হাজার টাকা কিন্তু দেওয়া শুরু হয়ে গেছে, প্রায় শেষের পথে। অনেকেই টাকা পেয়ে গেছেন, অনেকে বাড়ি বানানো শুরু করে দিয়েছে, অনেকের কিন্তু অর্ধেকের মতো বাড়িও তৈরি হয়ে গেছে। এখন প্রশ্ন হচ্ছে যে যাদের যাদের ওয়েটিং লিস্টে নাম ছিল তারা কবে টাকা পাবেন, তাদের জন্যও কিন্তু নূতন অর্থ বরাদ্দ করা হয়েছে। এবার তাদেরকেও এই বাংলা বাড়ি প্রকল্পের মাধ্যমে প্রথম কিস্তির ষাট হাজার টাকা পাঠানো হবে ডিসেম্বর মাস থেকেই। সেই জন্যই প্রায় ন হাজার ছশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে রাজ্য বাজেটে। তো বুঝতে পারছেন, ইতিমধ্যে আবাস যোজনা নিয়েও কিন্তু বড় ঘোষণা করা হয়েছে, আবাস যোজনার উপভোক্তাদেরকে বাড়ি দেওয়া হবে। আর যারা আপনাদেরকে জানিয়ে দিই যে প্রথম কিস্তির টাকা ধরুন এখন পেয়ে গেছেন, তাদেরকে কিন্তু জুন মাসে আবারও দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে, অর্থাৎ দ্বিতীয় কিস্তির যে ষাট হাজার টাকা বাকি রয়েছে সেটা কিন্তু পেয়ে যাবেন। এছাড়াও আরও একাধিক প্রকল্পের ঘোষণা হয়েছে, যেমন গঙ্গাসাগরের সেতু নির্মাণ হবে। দক্ষিণ চব্বিশ পরগনায় যে গঙ্গাসাগর মেলাটা হয়, কুম্ভ মেলার মতোই কিন্তু অনেকটা ধার্মিক মেলা ওটাও বলতে পারেন। তো এই মেলায় যাওয়া আসার জন্য ইতিমধ্যে কিন্তু একটা সেতু নির্মাণ করা হচ্ছে, চার লেন বিশিষ্ট একটা সেতু নির্মাণ হবে, যার জন্য কিন্তু ইতিমধ্যে এখানে বাজেটে পাঁচশো কোটি টাকা অর্থ বরাদ্দ করা হয়েছে, যাতে করে এই গঙ্গাসাগরের মেলাটাকে আরও ভালোভাবে পরিচালনা করা যায়, পুণ্যার্থীরা যাতে সহজে যেতে পারে আর কি, সেই জন্য ব্যবস্থা করা হচ্ছে। এছাড়া একটা বড় ঘোষণা করা হয়েছে, আগেই আপনাদেরকে জানাচ্ছিলাম যে আবাস যোজনার পাশাপাশি মহিলাদেরকে কিন্তু ফ্রিতে মোবাইল ফোন বা স্মার্টফোন দেওয়া হবে। তো কারা পাবেন আপনাদেরকে জানিয়ে রাখি, যে সমস্ত মহিলারা বর্তমানে অঙ্গনওয়াড়ি বা আশাকর্মীর সঙ্গে যুক্ত রয়েছেন তাদেরকে কিন্তু একটি করে স্মার্টফোন, এইরকম হয়তো একটা করে স্মার্টফোন পেয়ে যাবেন, এই কোম্পানির নাও হতে পারে। তো সরকারের তরফ থেকে টেন্ডার দেওয়া হচ্ছে, এই মোবাইল হয়তো তৈরি করার কাজও শুরু হয়ে গেছে, এর আগের ঘোষণাতেও জানিয়েছিল। তো বর্তমানে একটি করে স্মার্টফোন কিন্তু মহিলাদেরকে দেওয়া হবে, মূলত যারা আশাকর্মী রয়েছেন বা যারা অঙ্গনওয়াড়ি রয়েছেন, যারা এই সমস্ত ডিপার্টমেন্টে কাজ করেন তাদেরকে কিন্তু দেওয়া হবে, তাদের কাজের সুবিধার্থে এবং তাদের নিজের ব্যবহারের জন্য কিন্তু তারা ব্যবহার করতে পারবেন। তো বুঝতে পারলেন, মহিলাদেরকে ফ্রিতে মোবাইল থেকে শুরু করে আবাস যোজনার টাকা, এছাড়াও একাধিক ঘোষণা করা হয়েছে। তবে লক্ষী ভান্ডার প্রকল্পে অর্থ বরাদ্দ কিন্তু বাড়ানো হয়নি বা প্রকল্পের টাকা বাড়ানো হয়নি। তবে প্রকল্পের টাকা না বাড়ানো হলেও ইতিমধ্যে একটা সুখবর রয়েছে, দু কোটি একুশ লক্ষ মহিলারা লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন। আরও প্রায় তিন লক্ষ মহিলারা যারা নতুনভাবে দুয়ারে সরকারের ক্যাম্পে নাম লিখিয়েছিলেন তাদেরকে কিন্তু এই প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়া হবে। তো বুঝতে পারছেন। আর হ্যাঁ, আপনাদেরকে যেটা বলতে চাইছিলাম যে লক্ষী ভান্ডার প্রকল্পে বড় ঘোষণা বা টাকা বাড়ার সম্ভাবনা রয়েছে কিনা, তো দেখুন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেখবেন এই সমস্ত যে প্রকল্পের ঘোষণাগুলো মূলত জনসভা থেকেই করে থাকেন এই টাকা বাড়ানোর বিষয়গুলো। তো লক্ষী ভান্ডার প্রকল্পের এই যে টাকা বাড়ানোর বিষয়টা দু হাজার ছাব্বিশ সালে যেহেতু নির্বাচন রয়েছে, তো নির্বাচনের আগেই ঘোষণা হওয়ার একটা কিন্তু বড় সম্ভাবনা রয়েছে। এই বিষয়ে আপনার যদি নিজস্ব কোনো মন্তব্য বা মতামত থাকে অবশ্যই লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।